আজ দুবরাজপুর ব্লকের মেটেলা উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হলো। প্রায় 500 ছাত্রছাত্রী আজ খেলার মাঠে উপস্থিত হয়েছিল। বিগত 3 দিন ধরে খেলা চলার পর আজ চূড়ান্ত দিন ছিল। আজকে ছাত্রছাত্রীদের আনন্দ প্রদানের জন্য বেলুন ব্লাস্টিং, বিস্কুট দৌড়, যেমন খুশির সাজো প্রভৃতি ছিল। স্থানীয় বিধায়ক থেকে এলাকার সকল সমাজসেবী ও খেলাপ্রেমী মানুষরা আজ মাঠে উপস্থিত ছিল। বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাননীয় কল্যাণ দে বিদ্যালয় ভবনের সংস্কার ও বিদ্যালয় মাঠটি যাতে ঘেরা হয়, তার আবেদন বিধায়কের কাছে রাখেন। বিদ্যালয়ের তরফ থেকে খেলাপ্রেমী মানুষদেরকেও সংবর্ধনা জ্ঞাপন করা হয়। অনুষ্ঠান শেষে ছাত্রছাত্রী সহ সকলের মধ্যাহ্ন ভোজনের ব্যবস্থা করা হয়। খেলার বিজয়ী ছাত্রছাত্রীদের হাতে বিদ্যালয়ের তরফ থেকে পুরস্কার তুলে দেওয়া হয়। মোট ইভেন্টের সংখ্যা ছিল 25টি। প্রত্যেক বিভাগের প্রথম থেকে তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কার দেওয়া হয়। ছেলে ও মেয়েদের জন্য প্রত্যেকটি ইভেন্টে আলাদা আলাদা বিভাগ ছিল।